চিকিৎসার পর শারীরিকভাবে যৌন ক্ষমতা ভোগার কারণে বিবাহ না করলে এতে কি গুণা হবে আমি স্বপ্ন দেখেছি আমার স্ত্রীকে তালাক দিয়েছি স্বপ্নে তালাক দিলে কি তালাক হয় বিষয়টা নিয়ে খুবই আমি চরিতে দেওয়া করে চিন্তা মুক্ত করবেন অনেকে বলে চুল কাটার পর গোসল না করে ঘরে ঢুকা যায় না তাদের কথা কতটুকু সত্য আমার মা প্রতিদিন বিকাল তিনটা তালিমের উদ্দেশ্যে বাসা থেকে বের হবে মাগরীবের পর বাসায় আসেন কিছু বললে বাসা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং বলে আল্লাহ তোমাদের বন্দিগি নাই কি পরিবর্তে মেয়েরা যদি মুখে মাস্ক পরে তাহলে পর্দা আদায় হবে কি মহিলাদের মাথায় চুল বিক্রি করা যাবে কি না মাংস খাওয়া কি হালাল খরগোশের মাংসের হুকুম কি আমার সন্তান বারবার তার মায়ের কোলে পেশাব করে দেয় অবস্থা বারবার কাপড় পালটি নামাজ আদায় করা কষ্টসাধ্য এর সহজ ফয়সালা দিবেন অনেকেবারে চুল কাটার পর গোসল না করে ঘরে ঢুকা যায় না তাদের কথা কতটুকু সত্য না এটা সঠিক কোনো কথা নয় যে চুল কাটার পর ঘরে ঢুকতে হলে গোসল করে ঢুকতে হবে এমন কোনো কথা নেই তিনি গোসল করা ছাড়াও ঘরে চাইলে ঢুকতে পারবেন নেকাবের পরিবর্তে মেয়েরা যদি মুখে মাস্ক পরে তাহলে পর্দা আদায় হবে কি নেকাবের পরিবর্তে যদি মাস্ক পরেন এবং তার সৌন্দর্য যদি তাতে আপনার অপ্রকাশিত হয় তাতেও পর্দা হয়ে যাবে পর্দার জন্য আপনার ওই কাপড় দিয়ে নেকাবি দিতে হবে এরকম কোনো কথা বাধ্যবাধকতা নেই আপনি মাস্ক দিয়ে করেন কিংবা ওনা দিয়ে করেন কিংবা অন্য কিছু দিয়ে কর যেভাবে হোক আপনার সৌন্দর্য আপনি অপ্রকাশিত রাখবেন এবং সেটি প্রকাশ করে বেড়াবেন না এটুকুই যথেষ্ট অপার্জন

বিক্রি করা যাবে না এটা বিক্রি করা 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 মানে অপমান অসম্মান আমি স্বপ্ন দেখেছি আমার স্ত্রী কে তারাক দিয়েছি স্বপ্নে তালাক দিলে কি তালাক হয় বিষয়টা খুবই আমি চরিত্র দয়া করে চিন্তা মতো করবেন ভাই স্বপ্ন যদি তালাক দেওয়া হয় তাহলে সে তালাকের কোনো ভ্যালু নাই এবং কারণে তারা প্রতীত হয় না কারণ স্বপ্ন এটা তার নিয়ন্ত্রণে নয় তিনি স্বেচ্ছায় করেছেন বাপারে সেরকম নয় বিধায় স্বপ্নে কেউ তালাক দিতে দেখলে যে স্ত্রী তালাক হয়ে যায় ব্যাপারটা সেরকম এটার জন্য কোনো কাফারা বা ক্ষতিপূরণ দিতে হবে যে এরকম নয় স্বপ্ন নিজেকে স্বপ্ন বিধায় সেটা কোনো স্বপ্ন ব্যাখ্যা থেকে কোনো ইন্ডিকেট পাওয়া যায় এখানে তিনি জানতে পারেন অথবা যদি এরকম কোনো ইন্ডিকেট না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে এটা নিয়ে তো হওয়ার কোনো কারণ নেই কলাসের কথা হলো স্বপ্নে আপনার স্ত্রীকে তালাক দিতে দেখেছেন কাউকে বিয়ে করতে দেখেছেন কারণ না বিয়ে হবে না তালাক হবে এটা নিয়ে অরিড হওয়ার বাপেশনার কিছু নেই আমার কাছে বিশ বৈষণ্ণ আছে আমি এগুলোর জাকাত এক বছর দিয়েছি এরপরে কি প্রতি বছর এগুলো জাকাত দিতে হবে কত বছর পর্যন্ত এই সম্পদ জাকাত দিতে হয় ভাই সম্পদের জাকাত যদি সম্পদ থাকে তদিন আপনি দিয়ে যাবেন এবং এটাকে জৈব মনে করবেন না কারণ আপনার এটি আখ পুঁজি হিসাবে আপনার জন্য জমা হয়ে যাচ্ছে বিধায়ক এটাকে আমরা জরিমানা মনে করবো না কেমন আলামতির মধ্যে জাকাতকে মানুষ জরিমানা মনে করবে এটাকে মানুষ বোঝা মনে করবে ফাঁকি দেওয়ার চেষ্টা করবে এটা করা উচিত নয় আর জাকাত প্রতি বছর একবার দিতে হবে বিধায় আপনি একবার দিয়েছেন মানে এই নাজে যে সেরে গেছেন এবং প্রত্যেক বছর প্রতি অর্থ বছরে যেদিন আপনি গুলোর মালিক হয়েছেন ওই দিন থেকে এক বছর আবার এভাবে এক বছর এক বছর হিসাব করে প্রতি বছরে বছর শেষে টাকা দিতে হবে অনেক জায়গা বিয়েতে যে পরিমাণ টাকা পাত্রপক্ষকে যৌতুক হিসাবে দেওয়া হয় সে পরিমাণ টাকা দেওয়ার মনে হিসাবে ধরা হয় এতে মেয়ের বাবা টাকা দিয়েই মেয়েদের মহর দেওয়া হয় এই রসম সম্পর্কে আপনার কি খুবই গর্বিত কথা যৌতুক দিচ্ছে আবার মেয়েকে মহল হিসাবে সেটাকে আবার ব্যাক করে আনতেছে তাহলে দিন শেষে মেয়ের অর্জনটা কী তেমনই পাত্রীপক্ষের যে টাকা সে টাকাই আবার পাত্রীপক্ষের কাছে ফেরত গেল তারা আসলে কিছু পেলো না যৌতুক সম্পূর্ণ হারাম বিয়েতে পাত্রীপক্ষকে পাত্রীকে মহর দিতে হবে পাত্রপক্ষ কোনো কিছুই গ্রহণ করতে পারবেন না বিশেষ করে যৌতুক হিসেবে প্রশ্ন হলো কাঠবিড়ালির মাংস খাওয়া কি হালাল খরগোশের মাংসের হুকুম কি কাঠবিড়ালি এবং খরগোশ এই দুইটা বিধান দুই রকম কাঠবিড়ালি বস্তু খাওয়া জায়েজ হবে না হাল হবে না কারণ হলো যে সমস্ত জীবজন্তু হিংস্র জীবজন্তুর সংজ্ঞায় পড়ে সেগুলোর বস্তু খাওয়া মানুষের দৃশ্যের মধ্যে হলাল হয় না হিংস্র জীবজন্তু বলতে যারা নখ এবং দিয়ে ছেড়ে ফুড়ে খায় তাদেরকে হিংস্র জীবজন্তু ধরা হয় এবং তার যে ডেফিনেশন ফোকায়ক্রাম দিয়েছেন সেটা আলোকে গোস্ত খাওয়া হারাল হয় না এর বাইরে খরগোশের গোস্ত এটি হালাল নবী করিম সাল্লাম যে খেয়েছেন সবাই কামকে খাওয়ার অনুমতি দিয়েছেন খরগোশ এর গোস্ত আমরা খেতে পারবো কিন্তু কাঠবেড়ালি গোস্ত আমরা খেতে পারবো না কাঠবেড়ালি সহ এই জাতীয় অনেক প্রাণী আছে যেগুলো আমরা প্রচলিত অর্থে হয়তো হিংস্র না বলতে পারি কিন্তু হুকায়করাম হিংস্রতা যে হিংস্র প্রাণী হওয়ার জন্য যে ডেফিনেশন দিয়েছেন তার মধ্যে এটি পড়ে যাওয়ার কারণে সেটি খাওয়া হালাল না এর পরের প্রশ্ন হলো আমাদের এলাকার অনেকেই আম লিচু সহ বিভিন্ন ফলের বাগানে মুকুর আসার সাথে সাথে বিক্রি করে দেন এবার বিক্রি করা যায় কি না না এবার বিক্রি করা যায় না বিশেষ করে ফল আপনার পোক্ত হওয়ার আগ পর্যন্ত আপনি আগে আগে বিক্রি করে দিলেন মুকুল বিক্রি করবেন সেটা না কারণ মুকুল থেকে ফল হবে না হবে ক্ষতর হবে না হবে সেটা অনেকটাই অনেক বেশি অস্পষ্ট থাকে এই এই জাতীয় ক্ষেত্রে কেনা বেচা করা শরীর অনুমোদন করে না এর মাধ্যমে এক পক্ষে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে কিংবা নিজের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে ইত্যাদি ইত্যাদি তবে আপনার এরকম ক্ষেত্রে গোটা আমের বাগানটাকে লিজ নেওয়া যেতে পারে যে আমি এই বাগানটাকে লিজ নিয়ে এলাম এই আমি কি করবো না করবো গাছ সহ মাঠে সহ পুরোটা আমি লিজ নিলাম সেটা আমার ব্যাপার ওই আম পুরো জায়গাটা আমি আমি নিলাম এক বছরের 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 জন্য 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 দুই তিন সেখান থেকে যা ফসল হবে সেটা সেটা যেতে পারে প্রশ্ন হলো আমার পাশের বাড়ির ভাবি আমাকে তার সাথে খারাপ কাজ করার জন্য প্রস্তাব দিয়ে আমি নিজেকে রক্ষা করে চলছি কিন্তু আমাকে প্রায় শয়তান খুব প্ররোচনা দেয় আমাকে এমন কিছু বলুন যাতে আমি শয়তান ধোকা প্রয়োজন মাফ করুন এই ধরনের নিকৃষ্ট মানুষের সংস্রব থেকে সরতে হবে নিজের ইমারমুখ ওকে হেফাজত করবার জন্য এবং আপনি যদি অবিহিত থাকেন তার খুব দ্রুতার সাথে বিয়ের শাদী করেন এবং এ ধরনের হারামের পরিবেশ থেকে আপনি পলায়ন করেন এবং তার সাথে সম্পর্ক ছিন্ন করেন এবং সকল প্রকার যোগাযোগের মাধ্যমগুলো বন্ধ করে দেন এবং আল্লাহ তাহলে আপনাকে আশ্রয় দান করুন এক্ষেত্রে বিয়ে হলো সবচেয়ে কার্যকর পন্থা এবং গুণের পরিবেশ থেকে পরিবেশ থেকে সরে যাওয়া প্রয়োজনে অন্যদেরকে জানিয়ে দিতে হবে যদি নিজেকে গুণা থেকে বাঁচানোটা কঠিন হয়ে যায় সেক্ষেত্রে এবং তারপরেও তাকে যে কোনো মূল্যে বিরত রাখতে হবে তার এই অন্যায় প্রস্তাব থেকে এবং প্রথমে তাকে বোঝা দেখানো যেতে পারে তাতে যদি তুমি বিরত হয়ে যান তাহলে তার চিকিৎসার পর শারীরিক যৌন ক্ষমতা ভোগার কারণে বিবাহ না করলে এতে কি গুণ হবে চিকিৎসা করার পরও যদি শারীরিক অক্ষম থাকে কেউ তাহলে সেক্ষেত্রে তিনি যদি গুনায় মুক্ত থাকতে পারেন মুক্ত থাকতে পারেন এবং তার দ্বারা বিয়ে করলে বরং স্ত্রীর হক নষ্ট হবে এরকম হয় তাহলে তার জন্য বিয়ে না করাই উচিত তিনি এক্ষেত্রে আর যদি নিজে লিপ্ত হার আশঙ্কা থাকে বা স্ত্রীর হক আদায় করতে পারেন হয়তো পুরোপুরি নয় তাহলে সেক্ষেত্রেও তার জন্য বিয়ে করা যায় হবে অর্থাৎ এটি নির্ভর করবে যে তার অবস্থাটা কি হতে পারে বিবাহ না করলে করলে কি হতে পারে যদি করলে তিনি বরং স্ত্রী হক নষ্ট করবেন তাহলে সেক্ষেত্রে তার জন্য বিয়ে করা যায় নয় আর যদি বিবাহ করার মাধ্যমে তিনি স্ত্রী হক আদায় করতে পারেন আবার না তার বিয়ে করা উচিত অফিস পরিস্থিতি উপর নির্ভর করবে এটা আমার সন্তান বারবার তার মায়ের করলে পেশাব করে দেয় এ অবস্থায় বারবার কাপড় পাল্টির নামাজ আদায় করা কষ্টসাধ্য এর সহজ ফয়সালা দিবে দেখুন সন্তান মায়ের কোলে বাবার কোলে বা কারো কোলে যদি পেশাব করে দেয় তাহলে সেক্ষেত্রে সেই পেশাব পবিত্র করবেন কিভাবে এর উত্তর হলো যদি সন্তান খুব ছোট হয় যে দুগ্ধ পশু সন্তান এবং অন্য কিছু খায় না মায়ের দুধের উপর নির্ভরশীল থাকে তাহলে সেক্ষেত্রে ছেলে সন্তান হলে তার সেই পেশাবের উপর পায়ের ছিটা দিয়ে দিলে পাক হয়ে যাবে অর্থাৎ পবিত্র হয়ে যাবে নামাজ পড়া যাবে সে কাপড়ে আর যদি মেয়ে সন্তান হয় তাহলে সেক্ষেত্রে যতটুকু পেশাব লেগেছে ততটুকু জায়গা ধুয়ে আলতো করে ধুয়ে ফেললে পাক হয়ে যাবে পুরো কাপড় পাল্টাতে হবে সেরকম না যদি শরীরে লাগে তাহলে শরীরে যে জায়গা লেগেছে সেই জায়গাটাকে ধুয়ে ফেললে পাক হয়ে যাবে ইনশাল্লাহ তার অর্থে পুরো শরীর বা পুরো কাপড় ধুতে হবে পারতে সেরকম নয় আর যদি সন্তান দুগ্ধপোষ্য না হয় বরং অন্য খাবার উপর নির্ভরশীল হয় কিংবা দুধও খায় কিন্তু অন্য খাবারও খায় সেই তাহলে সেক্ষেত্রে অন্য সাধারণ পেশাবার মতো করে তাকে পবিত্র করে তারপরে আসলে করতে হবে আর পবিত্র তার নিয়ম বলেছে যেটি যেখানে পেশাব লেগেছে সেই জায়গা সেটা কাপড় হোক আর শরীর হোক সেটা কিন্তু ধুয়ে তারপর সাল করবে আমার মা প্রতিদিন বিকাল তিনটা তালিমের উদ্দেশ্যে বাসা থেকে বের হবে মাগরীবের পর বাসে আসেন কিছু বললে বাসা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং বলে আল্লাহ তোমাদের বন্দি ঋ করতে পারে নাই ব্যবস্থা করণীয় কি অনেক বন্ধু আছেন তালিমের নামে তারা সীমানা ছাড়িয়ে চলে যাচ্ছেন এবং অতিরিক্ত জজবা বা অতিরিক্ত প্রয়োজনের চাইতে বেশি তাদের মধ্যে জোশ চলে আসছে এটি উচিত না এটাকে নিয়ন্ত্রণ করতে হবে আহ নারীদেরকে আলোর এভাবে ঘুরে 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 বাড়ি বাড়ি গিয়ে তালিম করার নির্দেশ দেননি এবং এটা সাহাবী আসলাহদের মধ্যেও ছিল না তবে চাইছি যে ঘর সংসার দিয়ে করতে নির্দেশ দেয়নি অথবা আপনার এটা তাদের জন্য আবশ্যক নয় যে তারা এটা করে বেড়াতে হবে হ্যাঁ তারা অন্যদেরকে কাজ করবেন বাসায় বসে থাকলে করতে পারলে আলহামদুলিল্লাহ আর যদি বাইরে যান তাহলে সন্তান পরিবার তাদের হক আদায় করে করবেন পুরুষদের মতো তারা বাইরে বাইরে যাবেন না আল্লাহ যদি কোনো তোমাদের বাসায় অবস্থান করে এটা নির্দেশ নিজের তালিমের জন্য তারা গেলেন সপ্তাহে একদিন সপ্তাহে দুই দিন নির্দেশের সময় সংসারের কোনো অসুবিধা নেই স্বামী বা অভিভাবকদের অনুমতি নিয়ে গেলেন আহ সেটা তিনি করতেই পারেন এবং সেখানে গেলে তার ফেত না ইত্যাদি শর্ত পূর্ণ তিনি করতে পারেন কিন্তু নিয়মিত এবং প্রতিনিয়ত বের হয়ে যাওয়া লম্বা সময়ের জন্য বের হয়ে যাওয়া সন্তান সন্ততি পরিবার স্বামী আহ সবাই এফেক্টেড হন ক্ষতিগ্রস্ত হন এবং এটাতে সবার শিডিউলের ভিতরে বিপর্যয় হয় সেরকম পর্যায়ে হলে সেটা কিন্তু চায় হবে না